গুড মর্নিং সবাইকে। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির এখানে আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশের মুখটাও বেশ ভার। বৃষ্টির জল পড়ায় গাছের পাতাগুলোকে বেশ প্রাণোজ্জ্বল লাগছে। এত প্রচণ্ড গরমের পর বৃষ্টির জল পড়ায় গাছগুলোরও বেশ ভালো লাগছে বলে মনে হচ্ছে। তোমাদের ওখানেও কি বৃষ্টি হচ্ছে আজকে? বৃষ্টির দিন বেশ গরম গরম খিচুড়ি, ডিম ভাজা। ওফ, তোমাদের আজকে কি রান্না হচ্ছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাবে কিন্তু। কি সুন্দর না ওয়েদারটা আজকে। তোমরা এই বৃষ্টির দিনটা কিভাবে এনজয় করো আমাকে কিন্তু সবাই জানাতে ভুলো না। টাটা।